আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়েরা,
খালি মাথা না, এর উপরে শুধু তুলবে।
নিউক্যারামটুর্নামেন্ট২০২৫ আয়োজনে B.M carrom media, সৌজন্যে Al Mecca engineering workshop, proprietor Mohammad Liton Hossain, Adabaria Bazar, Daulatpur, Kushtia.
খেলো, ওই হাত খেলো।
নিউক্যারামটুর্নামেন্ট২০২৫ আটজন প্লেয়ারকে নিয়ে ঢেলে সাজিয়েছেন B.M carrom media. আটজন প্লেয়ারের নাম আমি ঘোষণা করছি: মোহাম্মদ আকিব বাহেরমাদি, মোহাম্মদ আরিফ ব্যাপারী বাহেরমাদি, মোহাম্মদ রাকিব খুলনা, মোহাম্মদ হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট, মোহাম্মদ সোহাগ খলিশাকুন্ডি, মোহাম্মদ কসি ঢাকা, মোহাম্মদ রশিদ চুয়াডাঙ্গা, মোহাম্মদ জনি হোসেনাবাদ। আটজন প্লেয়ারের নাম কিন্তু এখানে লেখা আছে। এই আটজন প্লেয়ারের নাম আমরা বোর্ডে ছেড়ে দিব।
দুটো তুলবে,
দুটো করে তুলবে এবং যার সাথে যার খেলা পড়বে সে খেলবে। আমাদের প্রথম 2000 নিউক্যারামটুর্নামেন্ট২০২৫-এর লটারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা কোন প্লেয়ার কার সাথে খেলবে তার নাম পেয়ে যাব।
তাহলে তো বড় ছোট একটা বড় না হলে বাড়ি গেম হচ্ছে আমার গেমের মাপ নাই,
আসতে ফেতু ভাই।
আটজন প্লেয়ারের নাম কিন্তু এর ভিতরে আছে।
গেমের মাপ
আসো আমরা আসো তো, আসো তুমি দুটো তোলো,
আটজন প্লেয়ারের ভিতরে এখানে কিন্তু তিনজন প্লেয়ার অলরেডি উপস্থিত আছেন। সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত গুরু রশিদ,
যাও দুটি তুলবা, আচ্ছা দুইটি
দুটি
আকিব এবং আরিফ ব্যাপারী।
দুইটি দুইটি দুটি।
খাও।
আচ্ছা আরেকটা তোলো।
খেতে খেতে যায় না।
একটা একটা করে দুটি তুলেন না।
একটা একটা করে দুটি তুলতে হবে।
দুটো নাম কিন্তু আমাদের কাছে চলে এসেছে। রাকিব খুলনা, রাকিব খুলনা, রাকিব খুলনার সাথে খেলবেন আরিফ ব্যাপারী বাহেরমাদি, আরিফ ব্যাপারী বাহেরমাদি।
হ্যাঁ দুটি তোলো।
ওই আবার তুই কি তুলেন?
আরো দুটো নাম কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন।
আগে কেমন দেখবে।
কোচি ভাই ঢাকা, কোচি ভাই ঢাকা, কোচি ভাই ঢাকা, কোচি ভাইয়ের সাথে খেলবেন
আকিব।
হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট। কোচি ভাইয়ের সাথে খেলবেন হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট।
যা।
দুটো দল কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি, এখনো দুটো বাকি আছে।
মামা দুটি তোলেন তো, দুটি।
<laughs> আরো দুটি নাম কিন্তু আমাদের মাঝে চলে এসেছে, দেখি কার সাথে কার খেলা।
আকিব, আকিব, আকিব
জনি হোসেনাবাদ, জনি হোসেনাবাদ জনির সাথে খেলবেন, দেখা যাক জনির সাথে কার খেলা।
আর আকিব, আকিব।
আকিব বাহেরমাদি, আকিব বাহেরমাদি।
আর দুইটা আছে, আমি তুলে ফেললাম।
আর দুটো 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 আর দুটো নাম যেহেতু অবশিষ্ট আছে দুটোই, এই দুটো প্লেয়ার
না, দেখান দেখান দেখান।
রশিদ, গুরু রশিদ আর হলো বাউন্দির হলো
আছেন হলো গুরু রশিদ চুয়াডাঙ্গা, গুরু রশিদ চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার সাথে খেলছেন আমাদের খলিশাকুন্ডির কৃতি সন্তান মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সোহাগ। আমরা অলরেডি 4টি দল কিন্তু ভাগ করে ফেলেছি লটারির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আমাদের সাথেই আছেন। আর এই টুর্নামেন্টে প্লেয়ার কেউই কিন্তু দুর্বল না।
তাহলে এখানে কেউ কার সদস্য নাই আর।
আপনারা যেসব প্লেয়ারের নাম দেখেছেন এখানে, হয়তো আপনারা জনি যে নামটা হোসেনাবাদের, ওর নামটা হয়তো নতুন দেখবেন। আর হচ্ছে খুলনা রাকিব, ওর নামটা হলো নতুন। কিন্তু এই দুইটা প্লেয়ারই কিন্তু সেই সিরিয়াস প্লেয়ার, দুইটা প্লেয়ারই ভালো। এবার আমাদের এই খেলাটা যাতে ভালোভাবে উপহার দিতে পারি আপনাদের, সবাই যেন ভালো খেলা উপহার দিতে পারে আপনাদের, সেই দয়া করবেন। আর আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
একেবারে।